আদিপতি দেবতাভ্যৈ নমঃ। এই তো সচন্দ্রগন্ধ আদিত্যাদি নবগ্রহেভ্যৈ নমঃ। এই তো সচন্দ্রগন্ধ ইন্দ্রাদি দিকপালেভ্যৈ নমঃ। এই তো সচন্দ্রগন্ধ বিষ্ণবে নারায়ণায় নমঃ। এই তো সচন্দ্রগন্ধ ওম কায় নমঃ। এই তো সচন্দ্রগন্ধ গুরুদেভ্যৈ নমঃ। এই তো সচন্দ্রগন্ধ সর্বদেব দেবীভ্যৈ নমঃ। এই তো সর্বদেব দেবীভ্যৈ নমঃ। ওম কর্তব্যগণ সাধীন দেবতা পূজা পূর্বক মা লক্ষ্মী দেবী পূজা কর্মাণি। ওম পূর্ণম ভবন্তু ভবন্তু, ওম পূর্ণম ভবন্তু ভবন্তু, ওম পূর্ণম ভবন্তু, ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম। ওম কর্তব্য গণেশাদি নানা দেবতা পূজা সাউদ বাহন।
গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। আজকে সারাদিন সেরকম শ্যুট করাই হয়নি। এখন রাত্রি সন্ধ্যেবেলায় চা খেলাম আর তোমার সাথে শেয়ার করছি। তাও চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর এখানে 5 সেপ্টেম্বর আজকে শিক্ষক দিবস। শিক্ষক দিবসে প্রত্যেক শিক্ষককে প্রণাম। তো শিক্ষক দিবসের জন্য আজকে এখানে খুব মাইক বাজছে আর প্রোগ্রাম আছে আর কি, অনুষ্ঠান আছে, তো সেই জন্য এ করা হয়নি, শ্যুট করতে পারছি না, সেই জন্য সারাদিন বিশেষ শ্যুট টুট করা হয়নি। সকালে একটু লক্ষী পূজো দেখালাম তোমাদের। আজকে ভাদ্র মাসে লক্ষী পূজো ছিল, হয়েছে। আর জানি এখনও গানের ইয়ে আসছে, এর মধ্যে আমাকে ভয়েস দিতে হবে। সারাদিনই মানে গান হয়ে যাচ্ছে, মানে এতটুকু ফুরসত পাচ্ছি না আমি ভিডিও করার জন্য। তাই জন্য এখন একটু তাও ভিডিও করছি, কারণ কি সন্ধ্যাবেলা একটু ভিডিও করে রাখছি, জানি এটাকে আমাকে সাউন্ড কমিয়ে দিয়ে ভয়েস দিতে হবে। এখন ছোট ছোট ভিডিও দিচ্ছি, খুবই ছোট ছোট ভিডিও দিচ্ছি, জানো তো।
আর একদমই ভিডিও বড় দিচ্ছি না, কারণ বড় ভিডিও এখন আর একদমই কেউ দেখছে না, ছোট ভিডিওগুলো ভিউয়ার্স খুবই কম হচ্ছে। তো বন্ধুরা তোমরা পাশে থেকো, একটু ভিডিওগুলো দেখো, যেহেতু ছোট ছোট দিচ্ছি তোমরা একটুখানি দেখো ভিডিওগুলো, ঠিক আছে? আর একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে উঠে তোমাদের দাদাভাই চা করলো, ওই যে খালি গায়ে আছে বলে দেখাচ্ছি না। আর চাটা খেয়ে ভাবলাম যে একটু তোমাদের সাথে কথা বলি, কারণ সারাদিনই কিচ্ছু করতে পারলাম না ভিডিও। আজকের দিনটা এরকম যাবে, কালকে আবার ঠিক হয়ে যাবে, কালকে আর মানে এত সাউন্ড থাকবে না, ঠিক আছে? মাথা টাথা উস্কো খুস্কো হয়ে আছে, শুয়েছিলাম তো সেই জন্য। চলো এবার উঠি, উঠে বিছানা টিছানাগুলো একটুখানি পরিষ্কার টরিষ্কার করি, করে তারপরে সন্ধে দিতে হবে, সন্ধে দিতে হবে, তারপরে আটা মাখতে হবে, রুটি করতে হবে। আর আজকে একটা ভালো জিনিস তৈরি করব, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য, বেশ ভালো লাগবে। তো কী করব তোমাদের দেখাবো অবশ্যই, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আর হ্যাঁ, আজকে আমাদের এখানে যে 5th সেপ্টেম্বরের যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা প্রত্যেক বছরই হয় এখানে। আর ওই জি বাংলার কেউ না কেউ আসে আর কি, যারা সব জি বাংলা যারা পার্টিসিপেট করেছিল আর যারা মানে ওখান থেকে উইন করেছে আর কি, তাদের মধ্যে কেউ না কেউ আসে। তো এবারে কি আসছে মনে হয় কৌশালী ব্যানার্জি কিছু একটা হবে, তো যাই হোক আসবে, ঠিক আছে। আমাদের বাড়ির কাছেই একদম, খুব একটা যাওয়াটা হয় না। ঠিক আছে, চলো পরে কথা বলছি তোমাদের সাথে আবার। বন্ধুরা গুড ইভিনিং। এগুলো হচ্ছে গাঁটি কচু। এই গাঁটি কচুগুলোকে আমি সিদ্ধ করব। সিদ্ধ করে এটাকে কি করি দেখো, রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে, ঠিক আছে? গাঁটি কচু অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তোমাদের দাদাভাইকে আনতে বলেছিলাম। তো গাঁটি কচুটা কী করি দেখো, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো কচুটাকে তোমাদের বললাম একটু অন্যরকম করে রুটির সাথে খাবো, সেটা দেখো কি সুন্দর হয়েছে না সিদ্ধ করে। আর এটাতে একটুখানি হালকা হালকা শুকনো মশলা দিয়ে আর হিং ফোড়ন দিয়েছি, হিং ফোড়ন দিয়ে এটা কিন্তু খেতে দারুণ লাগবে রুটি দিয়ে। একটু মিষ্টি দেবো আর ওপরে শুধু গোলমরিচ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটাকে গোলমরিচ দিয়েছি, বেশ ভালো লাগছে খেতে। আমরা এখন খেতে বসবো।
হ্যালো বন্ধুরা, রুটি করে তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের সাথে মানে বেশি কিছু শেয়ার করতে পারছি না, কারণ এখানে এত জোরে মাইক বাজছে, এত জোরে মাইক বাজছে যে মানে বলার কথা নয়। আর মাইকের মুখটা ঠিক আমাদের দিকেই দিয়েছে। তো এখনই আবার হয়তো গান শুরু হয়ে যাবে, তখন আরোই কথা বলতে পারবো না। সেই জন্যে এখন বসে একটু তোমাদের সাথে কথা বলে আমি ভিডিওটা শেষ করে দেবো। ভিডিওটা হয়তো ছোট হবে, কিন্তু এখন উপায় নেই, কাল থেকে আবার ঠিক হয়ে যাবে। কারণ গতকাল থেকে আর আজ পর্যন্ত দুদিন প্রচণ্ড মাইক বেজেছে, আর ওই মাইকগুলো মানে মুখগুলো আমাদের বাড়ির দিকে দিয়েছে, যার জন্য মানে এত আওয়াজ, এত আওয়াজ। আমি সমস্ত দরজা জানলা সব কিছু বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি। আর দরজা জানলা বন্ধ করেও মানে এখন কথা বলছে, তাই এখনও আর্টিস্ট ওঠেনি। আর উঠলে পরে তো বুঝতেই পারছো যে কীরকম জোরে আওয়াজ হবে। আর সেই জন্য আমি এখন কথা বলে, এই ফাঁকে কথা বলে আমি আর কি ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে। তো কচুর যে ইয়েটা করেছি, গাঁটি কচুর আর কি, গাঁটি কচুর যে কী বলবো ওটা, হিং ফোড়ন দিয়ে, আর ওটা কী বলে ওটা, গোলমরিচ আর বিট নুন দিয়ে ওপরটায় ওটা দিয়ে খেলাম, কিন্তু খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। তো ওটা খুব কমন জিনিস যদিও, তবুও কিন্তু সাধারণ জিনিসও তো অনেক সময় টেস্টে অসাধারণ হয়ে যায়, তাই না? অনেক সময় দেখবে সাধারণ জিনিসও টেস্টে অসাধারণ হয়ে যায়। তো সেই জন্যে আমি ওটা মানে কদিন ধরে রেখেছিলাম এই কারণে যে কচু টচু কিনে নিয়ে এসে সঙ্গে সঙ্গে রান্না করে একটু কুটোনোর ইয়ে থাকে আর কি, চান্স থাকে। কচু বলো, তারপরে মান কচু, তারপরে তোমার গাঁটি কচু, ওল, এগুলোকে যদি তোমরা এনেই কাঁচা কাঁচা ব্যবহার করো, রান্না করো, তাহলে কিন্তু কুটোনোর একটা চান্স থাকে। তো সেই জন্য 2-4 দিন রেখেছিলাম, রেখে দিয়ে ওটাকে এই করলাম, মানে আজকে তৈরি করলাম আর কি, রান্না করলাম। তো কুটোনো তো একটু কুটোইনি প্রথম কথা, দ্বিতীয় কথা টেস্টটা খুবই ভালো হয়েছিল। তো জল দিইনি, একদম শুকনো, একদম ড্রাই করেছিলাম। আর ওটাই রুটি দিয়ে খেতে খুব ভালো লাগছিল, মানে শুকনো যেমন কষা আলুর দম হয় না, সেই রকম আর কি, শুধু গোলমরিচ দিয়ে ওপরটাতে মরিচ গুঁড়ো দিয়ে বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, ছানা কাটালাম, ছানাটা দিয়ে আর ওই দিয়ে খাওয়া হয়ে গেল রুটি। আর তোমাদের দাদাভাই এখনও খাইনি, আমাকে লাইভে বসতে হবে, সেই জন্য আমি খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন পুজোর ঘরে রয়েছে, ও এখন ঠাকুরের পুজো টুজো করে তারপরে খেতে বসবে, ঠিক আছে। ওর রাত্রিবেলায় অনেক কিছু কাজকর্ম থাকে, সেগুলো করে নেয়, কারণ ও দেরি করে ঢোকে তো, তারপর সমস্ত কাজগুলো আবার শুরু করে, তো যার জন্য ওর এখন দেরি হবে। আর আমার খাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু হয়ে গেছে। আর বললে বিশ্বাস করবে না, সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়েছি। আর এই গরম, প্রচণ্ড গরম, বলো জানলা দরজা বন্ধ করে কি অসুবিধা হয়। শুধুমাত্র তোমাদের সাথে কথা বলবো বলে আমি সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়েছি, কারণ কপিরাইট এসে যাবে। এর আগে আমার একটা কপিরাইট এসে গেছিলো। কপিরাইট এসে গেলে কী রকম মানে খারাপ লাগে, তাই না? এত কষ্ট করে সারাদিন ধরে ভিডিও করে যদি তারপর কপিরাইট এসে যায় তাহলে কীরকম কষ্ট হয় না? তো সেই জন্য আমি গরম হয় হোক কোনো অসুবিধে নেই, একটা দিনের ব্যাপার তো। তো যাই হোক, ওই জন্য গরমেও তোমাদের সাথে বসে কথা বলছি, ঠিক আছে? মানে প্রত্যেকটা জানলা দরজা বন্ধ, প্রত্যেকটা জানলা দরজা বন্ধ। আমি ঘেমে কিন্তু একদম ফ্যানের তলায় আছি, কিন্তু ঘেমে স্নান করে যাচ্ছি। তো তাও তো এখন কথা বলছে, মানে অ্যানাউন্স করছে বলে এতটা আওয়াজ হচ্ছে না। যখন গান শুরু হবে না তখন কিন্তু আরও জোরে হবে, তখন জানি না আমি রদ করতে পারবো কি না। তো যাই হোক, যেদিন যেমন সেদিন তেমন আমাদের সুবিধে করে নিতে হবে, তাই না? তেমন হলে মিউট করতে হবে, মিউট করে পরে ভয়েস দিতে হবে, যেটা সুবিধা হয় সেটা করতে হবে। তো অ্যাকচুয়ালি আমি গান কিন্তু শুনতে খুব ভালোবাসি, কিন্তু গান শুনতে ভালোবাসলে কী হবে, আমাকে তো এখন তো ভিডিওর জন্য তো আমাকে করতে হবে না, মানে কপিরাইট থেকে আমাদের ভিডিওটাকে তো বাঁচাতে হবে। তো সেই জন্য করছি, দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি। তো চলো, এখন তো ছোটো ছোটোই ব্লগ দিচ্ছি, একদমই ছোটো ছোটো ব্লগ দিচ্ছি, তোমরা প্লিজ দেখো। হ্যাঁ, তোমাদের দেখার সুবিধের জন্য ছোটো ছোটো ব্লগ দিচ্ছি, যাতে করে তোমাদের অসুবিধে না হয়, বেশি টাইম যাতে না দিতে হয়, সেই জন্য ছোটো ছোটো ব্লগ দিচ্ছি। অবশ্যই বন্ধুরা তোমরা দেখো, প্রত্যেকে দেখো আর কমেন্ট করো, ঠিক আছে? একটা করে লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধুরা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ইয়ে করে দেবে, বেল আইকনটা টাচ করে দেবে, তাহলে তোমাদের আমি ভিডিও ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর কালকে আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধান থেকো বন্ধুরা। নেক্সট ব্লগ কালকে দেখা হবে, ঠিক আছে?